এই যে রোজ রোজ একই কাজ, একই ব্যস্ততা, সব কিছুর মাঝে যখন হঠাৎ করে এমন 3 দিনের ছুটি পাওয়া যায়, মনটা তো এমনিই ভালো হয়ে যায়। তার মধ্যে যদি আবার হয় বেড়াতে যাওয়ার প্ল্যান, আমার যে কি ভালো লাগে। যদিও এইবার কোনো প্ল্যানই আমি করি নাই। এত সুন্দর প্ল্যানিংয়ের পুরো ক্রেডিটই আসলে আমাদের কাজিন রাফিয়াতের। ওই আসলে অনেক দিন ধরে প্ল্যান করছে কি করব, কোথায় যাব। ইভেন রাত্রেবেলা ওর বাসায় আমরা সবাই ছিলাম, সকালবেলা সব একসাথে রওনা হলাম। সবার প্রথমে আমরা গিয়েছিলাম redbluff লুকআউটে। এটা সিটি থেকে খুব কাছে অ্যান্ড পাবলিক ট্রান্সপোর্টও এখানে যায়। এত সুন্দর এই সরু পথ, পাশে আবার সমুদ্র, সব দেখে তো আমি লাফাতে লাফাতে নেমে যাচ্ছিলাম। আর আমার জামাই আমাকে তখন এই সাপের সাইন দেখাচ্ছিল, কেমনটা লাগে। যাই হোক, অস্ট্রেলিয়া আসার পরে এরকম সাপের সাইন আমি অনেক জায়গায় দেখেছি, তবে আল্লাহর রহমতে সেই তুলনায় সাপ দেখা হয় নাই। ওই যে দূরে রেড ক্লিফগুলো দেখা যাচ্ছে, সেইখান থেকেই আসলে এই লুকআউটটার নাম করা হয়েছে। এইখানে কিন্তু একদম নিচে নামা যায়, বাট আমাদের কাছে একদম টাইম ছিল না বলে আমরা নামতে পারি নাই। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল মাউন্ট মার্থা ক্লিফ। আর এখানে যাওয়ার জন্য আমরা সিলেক্ট করেছিলাম মর্নিংটন পেনিনসুলার সিনিক ড্রাইভটা। যদিও মেলবোর্নের গ্রেট ওশান ড্রাইভটা অনেক বেশি পপুলার সিনিক ড্রাইভ হিসেবে, বাট এই দিকের সিনিক ড্রাইভটাও কিন্তু খুব সুন্দর। বাথিং বক্সেস mornington peninsula লিখে গুগল সার্চ করলেই দেখবেন এত সুন্দর একটা পিকচারেস্ক বিচ। আমরা যদিও এইবার যাই নাই, বাট এর আগে গিয়েছিলাম। এই ক্লিফে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এত সুন্দর পানির কালার, সুবহানাল্লাহ। আর ওই যে দেখেন দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ দাঁড়িয়ে ফিশিং করছে। এইখানে এই দৃশ্যটা খুবই কমন, যে কোনো বিচে গেলেই দেখা যায়। আমরা বাঙালিরা যেমন হুড়োহুড়ি দৌড়াদৌড়ি করে বিভিন্ন জায়গা দেখি, ঘুরে বেড়াই, আর এই দৌড়াদৌড়ি করে ঘুরে বেড়ানোর পরে মনে হয় যেন আরেকটা ভ্যাকেশন লাগবে রেস্ট করার জন্যে। আমি এতদিন এদেরকে যা দেখে বুঝেছি, এরা যে কোনো জায়গায় খুব সময় নিয়ে যায়, সময়টাকে এনজয় করে, রিল্যাক্স করে। আসলে তো এমনই হওয়া উচিত, তাই না? রেগুলার লাইফে তো সারাদিন ব্যস্ততার মধ্যেই থাকি, বেড়ানোর মধ্যেও যদি এমন ব্যস্ততা থাকে তাহলে আসলে রিল্যাক্স হয় না। আর এই তো তারপর এত ঘোরাঘুরি করে আমাদের খিদা পেয়ে গেল, আর আমরা গেলাম মন্টালটোতে। এইটা মর্নিংটন পেনিনসুলাতেই খুব সুন্দর একটা ভিনিয়ার্ড। এইটা প্রতিদিনই 11টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। আমরা তো উইকেন্ডে গিয়েছিলাম, তো প্রচুর মানুষ ছিল।
টেবিল পেতেই আমাদের 1 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। তো সেই ফাঁকে আমরা একটু ঘোরাঘুরি করলাম, সবাই মিলে ছবি টবি তুললাম। আমার খালা শাশুড়ি এসছেন সিঙ্গাপুর থেকে, আর খালাতো বোন রাফিয়াত তো এখানেই থাকে। আর এই যে এই ছোট্ট মেয়েটা সেইনা, প্লিজ সে মাশাল্লাহ ফর হার, এত কিউট কিউট কাজ কারবার করছিল যে এমনিই মনটা ভালো হয়ে যায়। আমার জামাইয়ের মুড ভালো থাকলে অবশ্য আমাকে অনেক ছবি টবি তুলে দেয়, ভিডিও করে দেয়। তো এত সুন্দর ঘাস ফুল দেখে আমি জাস্ট বসে পড়লাম, সে দেখি খুব সুন্দর মতো আমার ভিডিও করে দিল।
অবশেষে
সে 1 ঘন্টা পরে আমরা টেবিল পেলাম। আমরা মেইনলি পিৎজা অর্ডার করেছিলাম, আর ওদের পিৎজার টেস্টটা কিন্তু একদম অথেন্টিক ইটালিয়ান পিৎজার মতো। তো কেউ যদি এক্সপেক্ট করেন যে পিৎজা হাট বা ডমিনোজের মতো হবে, তাইলে কিন্তু ভালো লাগবে না। বাট অথেন্টিক ইটালিয়ান পিৎজা পছন্দ করলে ফ্রেশ ভালো লাগবে। আর এই যে পিঙ্ক হেজাব পরা কিউট মেয়েটাকে দেখছেন, ওর নাম হচ্ছে সুমাইতা। ওদের সাথে কিন্তু আমরা এই প্রথম আউটিংয়ে গেলাম। আমি কিন্তু জানতামই না যে ও আমার ভ্লগ দেখে। ওই দিন খেতে খেতে বলছিল যে আপু আমি কিন্তু আপনার ভ্লগ দেখি, খুব সুন্দর হয়। আমি এত লজ্জা পেয়েছি। আসলে নতুন নতুন ভ্লগিং স্টার্ট করেছি তো ভয়েস ওভার দিতেও খুব লজ্জা লাগে। কেউ যখন ভালো বলে অবশ্যই তো ভালো লাগে, কিন্তু সাথে লজ্জাও লাগে। তো যাই হোক, সবাই মিলে খুব মজা করে খেয়ে ভরপুর আড্ডা দিয়ে আমরা গেলাম ডেজার্ট খেতে আরেকটা জায়গায়।
আর।
সেইখান থেকে আমার পছন্দের আরেকটা জায়গায়, সেগুলো নিয়ে নেক্সট একটা ভ্লগ বানাবো। আজকে আসলে ভয়েস ওভার দিতে দিতে আমি টায়ার্ড। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।